শুভ সকাল বন্ধুরা, দেখো আমার ঠাকুর দেখো, সব ঠাকুর দেখো জাগিয়ে দিয়েছি আমি ঠাকুর। আশা করি তোমরা সবাই ভালোই আছো। দেখো এখানে আছে, এটা হলো কাটোয়া কালীবাড়ি, আমার কাটোয়া বাবার বাড়ি। এটা কাটোয়া কালীবাড়ি আছে, শ্মশান কালীবাড়ি, সেই ঠাকুর আছে এখানে। এটা বাবা লোকনাথ। এটা আমাদের কাটোয়া নাট মন্দির আছে, পাটবাড়ি আছে, সেই রাধাকৃষ্ণ। এটা পুরীর জগন্নাথ আছে। এটাও কালাকৃষ্ণ দাসের। এই দেখো বাবার বাড়ির সব ঠাকুর এগুলো আছে। কাটোয়া, কাটোয়ার ধাম তোমার নাম শুনেছ। ওখানে মাধাইতলা বলো, গৌরাঙ্গ বাড়ি বলো, খেপাকালীতলা বলো, সমস্ত ঠাকুরই ওখানটায় খুব জাগ্রত। শ্মশান কালী বাড়ি দেখো তোমরা, দেখো ওখানে দেখো মা শারদার ছবি আছে। তোমরা বন্ধুরা ঘরে রাখবে মা শারদার ছবি। দেখো ডিউটি যাওয়ার জন্য সমস্ত ব্যাগ আমি গুছিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এই দেখো মা শারদার ছবি। তোমার রান্নাঘরে বা শোবার ঘরে রাখবে মা শারদার ছবি রাখবে, অবশ্যই তোমরা রাখবে, ভালো হবে তোমাদের সবারই। দেখো রান্না আমার হয়ে গেছে, সব দেখো সমস্ত মেজে ঘষে সব ঠিকঠাক গুছিয়ে নিয়েছি। দেখো রান্নাঘরটা তোমাদের ঘুরিয়ে দেখালাম আমি। এই দেখো বন্ধুরা, এটা দক্ষিণেশ্বরের কালী আছে, এখানে আছে হনুমানজি। দেখো এটা আছে বড় কাছারি ঠাকুর আছে, বা বড় কাছারির নাম শুনেছ। আর এই ঘরে তো দেখো সাইকেল ঠাইকেল সমস্ত কিছু। দেখো বই দেখো, এগুলো সমস্ত দুই ভাই বোন পড়াশোনা করে। দেখো অবস্থাটা। দেখো একটা সেলাই মেশিন আছে, সেলাইয়ের কাজ করি। আর এখানে হারমোনিয়াম, তবলা, সমস্ত বই দেখো। আমার মেয়ে তো খুব ভালো, তো খুব গুছানো মেয়ে, কারণ আমি থাকি না বাড়িতে, আর এরা সব উল্টো পাল্টা করে সব রাখে। দেখো অবস্থাটা, কেউ ঢুকলে ওরা একটা গোয়াল ঘর ভাববে সব। ঠিক আছে বন্ধুরা দেখো। আর আজকে তোমার ছুটি আছে, আজ তোমার সঙ্গে আমি আড্ডা দিতে পারবো, অনেকটা টাইম দিতে পারবো।
দেখো এখানে জলের বোতল সব হয়েছে, ড্রাম ফ্রাম সব আছে। আর কালকে পরশু দিন ছিলাম না, ঘুরতে গিয়েছিলাম একটু ডায়মন্ড হারবার, তোমরা সেটা জানো। এখানে পাখা লাইটটা বন্ধ করে দিচ্ছি। দেখো এটা হলো রাস্তা, ঠিক আছে? জানলা খুললেই সব দেখতে পারবো কে যাচ্ছে না যাচ্ছে। এখানে ফোনে একটা ফ্রিজ আছে আমার, এটা নিরামিষ। এখানটা ফোনে চার্জ ফার্জ দিই, বা এখানটায় দেখো গ্যাস আছে, ঠাকুরের সমস্ত ভোগে রান্না হয়। এইটা ওভেন আছে, দেখো ঢেকে রেখে রেখেছে সব। এইটা একটা রান্নাঘর আমার, এখানেও সমস্ত কিছু গুছানো আছে। দেখো ফুলগুলো কত সুন্দর লাগছে ফুলটা, দেখেছো? দেখো বাইরেটা তোমাদের দেখালাম। আর দেখো বাবা ছেলে দেখো শুয়ে আছে, দেখো। দেখো এদের নিয়ে আমার টাইমটা পুরো কেটে যায়, সারাদিন নাড়াঘাটা করি এদের নিয়েই, ভিডিও করি এদের নিয়েই সবসময় চলতে হয়। ঠিক আছে বন্ধুরা, তবে রাখছি, তোমার সবাই ভালো।